হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকে ভিডিওতে দেখাবো একটি গাভীকে কিভাবে সঠিক নিয়মে কৃত্রিম প্রজনন করতে হয় তা আপনাদেরকে দেখাবো। মূলত আগে আমরা যে সিমেন্ট তৈরি করার জন্য যে পানি আনি, এটা আমরা আগে এই সেটা আমরা অনুমানে পরীক্ষা করে হাতে তারপর সিমেন্টটা তৈরি করতাম। কিন্তু আজকে দেখেন, প্রথমে আমি একটা থার্মোমিটার নিয়েছি যেটা দিয়ে পানি পরীক্ষা করা হয় তা সঠিক নিয়মে সিমেন্টটা তৈরি করার জন্য। তা আপনারা দেখতে পাচ্ছেন যে থার্মোমিটারে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস একটি তাপমাত্রা আসছে, যেটা নিয়ম হলো বর্তমানে পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সিমেন্টটা তৈরি করতে হবে। আর এই থার্মোমিটার এত সুবিধা যে আপনার এটার মধ্যে যদি বেশি গরম হয় তাহলে এখানে কোনো পয়েন্ট বাজবে না। যেমন এখন দেখেন টমেটোর পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছে, তাই এখন আমি এখন তো তার পারফেক্ট সময় বা টাইম ঠিক আছে তাপমাত্রা, এর জন্য এখন আমি সিমেন্ট তৈরি করব। আর আমি এখন যে গাভীটাকে সিমেন্ট দিব, গাভীটি হলো একটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, তাই এটিকে আমি ফ্রিজিয়ান ক্রস একটি সিমেন্ট দিয়ে প্রজনন করব যাতে তার জাতমান ঠিক থাকে এবং ভালো একটি বাছুর আসে। তাই আমি এটিকে একটি এডিএল কোম্পানির seventy five percent Friesian cross semen দিয়ে তৈরি করলাম প্রথমে। তারপর আপনাদের দেখাবো কীভাবে সিমেন্টটা সিমেন্টটা তৈরি করার এক থেকে দেড় মিনিট পানিতে রাখতে হবে। আগে আমাদের নিয়ম ছিল যে পঁয়তাল্লিশ মিনিট রাখা, কিন্তু এখন নিয়ম হলো এক থেকে দেড় মিনিট তার সিমেন্টটা পানি রাখতে হবে, তৈরি করতে হবে। তারপর একটি কাটা মেশিন দ্বারা এটিকে সিমেন্টটা কাটতে হবে যাতে সুন্দর করে সিমেন্টটা সিমেন্টের স্ট্রটা কাটা হয়। আগে তো আমরা আগে যে কেঞ্চিতে কাটতাম, একটা পরিবর্তন হয়েছে। যারা নতুন ডিএলএস ট্রেনিং করে আসছেন তাদেরকে এই নিয়মগুলো শেখানো হয়েছে। আসলে আমাদের যারা এডিএল কর্মী আছে তাদেরকে আগে মেইন হলো কাজের। তাই আমি সিমেন্টটাকে আমার এআই গানের ভিতরে লুট করব। লুট করে একটি কাটা মেশিন দ্বারা এটিকে আমি এখন কাটবো, তা আপনাদেরকে দেখাবো। আর কথা হলো গিয়ে প্রথমেই এই সিমেন্টটা পানির থেকে তৈরি করার পর হাতে নেওয়ার পর একটি পরিষ্কার কাপড় বা টিস্যু দিয়ে এটাকে মুছলে ভালো হয়, কারণ একে অনেক সময় এই সিমেন্ট স্ট্রতে পানি লেগে থাকে, যার কারণে কিছু সমস্যা হতে পারে। তাই আমি আমার কাপড় দিয়ে মুছে নিলাম। এখন আমি যে কাটা মেশিন দ্বারা সুন্দর করে সিমেন্টের স্ট্রটা কেটে দিলাম। এখন আমার সিমেন্টের স্ট্রতে সিডে এটা লুট করছি, দেখেন সুন্দর করে। তারপর গ্লাভস নিলাম, গ্লাভস নেওয়ার পরে তেল নিব। আর আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। মূলত বিজ্ঞান পরিবর্তনশীল, তাই এখন আমাদের নতুন নিয়ম আসছে। আমাদের ডিএলএস ট্রেনিংয়ে সকল কিছু শেখানো হয়েছে, রিপ্লেসার ট্রেনিংয়ে এখন বৈজ্ঞানিক ধারণা চেঞ্জ হয়েছে। তাই এখন এই গাভীটিকে সিমেন্ট, যেহেতু এটা রেড ফ্রিজিয়ান, তাই আমি এটাকে হলস্টিন ফ্রিজিয়ান সিমেন্ট দিয়ে প্রদান করছি এবং তার হিট খুব ভালো আছে, টাইমিং ভালো। আশা করি বীজটা কনসেপ্ট করবে, বাকিটা ষষ্ঠার ইচ্ছা। আপনার যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে যাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো খামারি ভাইয়ের বা আমার সহকর্মী ভাইয়ের যদি কোনো প্রশ্ন থাকে বা জানার কিছু থাকে অবশ্যই আমাকে কমেন্টে আপনারা বলতে পারেন, আশা করি আমি উত্তর দেবো। আর আমার তো ভিডিওর মধ্যে আমার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আশা করি আপনারা এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবেন। আজকে এ পর্যন্তই। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই এবং আশা করি আপনারা সবসময় আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। আর আমিও আপনাদের পাশে সবসময় আছি, বিভিন্ন বিভিন্ন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ওকে, সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ওকে, ঠিক আছে।